Hello guys, welcome to Piu kitchen. আজ একটা রেসিপি দেখাবো আপনাদের, সেটা হচ্ছে কিংডম অফ ভুটান, একটা জনপ্রিয় রেসিপি। সেটা হচ্ছে এটার মধ্যে যাবে হচ্ছে সিমলা মরিচ, একটা আলু, দুইটা মূলা, একটা পেঁয়াজ, আর হচ্ছে এই যে এটা হচ্ছে ওরা ভুটানি ভাষায় এটা দাচি বলে, এটা হচ্ছে পনির, দেখতে পাচ্ছ পনির। এগুলো দিয়ে একটা সহজ সরল একটা রেসিপি বানাবো, এত টেস্টি হবে, এত টেস্টি খুব। এটার নাম হচ্ছে এমাদাচি। আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি, একদম ভুটানের খুব জনপ্রিয় রেসিপি। প্রতিটা ঘরে, হোটেলে, বাড়িতে, যে কোনো জায়গায় এই রেসিপিটি পাবেনই পাবেন ভুটানে, একদম জনপ্রিয়, খুব খুব সহজে এবং খুব মজাদার রেসিপি। দেখতে মনে হয় কি খুব সহজ, খুব সাধারণ কিছু জিনিস, কিন্তু খুবই টেস্টিদার। দেখতে থাকুন। তাহলে গাইস আমি এগুলো কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, আলু এইভাবে কাটতে হয়, মূলোগুলো এইভাবে কাটতে হয়, আমি লঙ্কাগুলো কেটে নিয়েছি। আর একটা জিনিস ব্যবহার করবো আমি, এটা হচ্ছে ব্রিটানিয়ার চিজ। চিজ এখান থেকে আমি এক পিস নিয়ে নেব, এখান থেকে আমি এই একটা পিস নিয়ে নেব, ব্যাস। রেসিপিটা খুবই সহজ। আমি এবার সব সাজিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম মূলোটা, দিয়ে দিলাম আলুটা, এবার দিয়ে দেবো আমি লঙ্কাগুলো, এবার দিয়ে দেবো আমি পেঁয়াজগুলো, এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, যে যেমন লবণ খাও সেরকমই দিবা, দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এখানে আমি সাদা তেল, তোমরা সরষের তেলও ব্যবহার করতে পারো, যে যে তেলটা খাও। সামান্য একটু পরিমাণ আমি একটু তেল দিয়ে দিলাম। এবার কড়াই এবার কড়াইটা আমি উনুনে বসিয়ে দেবো। কড়াইটা আমি উনুনে বসিয়ে দিয়েছি। এবার আমি চুলোটা জ্বালিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এখানে আমি দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। জলটা আমার যাতে সিদ্ধ হয় সেই পরিমাণে আমাকে জলটা দিতে হবে। এবার জল দেওয়া হয়ে গেছে, আমি এগুলো এখন ঢেকে দেবো, ঢেকে বয়েল করে নেব আগে। দেখো এবার আমার এগুলো বয়েল হয়ে আসছে, মোটামুটি বয়েল হয়ে গেছে সব কিছুই। এবার আমি দিয়ে দেব এই রাখা পনিরটা, এখানে ভেঙে দিয়ে দেব।
এখানে ভেঙে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এই চিজটা, এটা হচ্ছে ব্রিটানিয়ার চিজ, এই চিজ একটা দিয়ে দেবো। দিয়ে এভাবে রেখে দিয়ে আমি এখন ঢেকে দেবো। এখানে ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এবার আমি খুলে একটু হালকা নেড়ে চেড়ে নেব। এটার স্মেল মানে এর গন্ধটা এত সুন্দর, মানে কি বলবো আর। এটা একবার ট্রাই করবা, দেখবা খুব সাধারণ রেসিপি কিন্তু অনেক মজাদার টেস্ট, অনেক মজাদার। এভাবে আমি অনেকক্ষণ রান্না করে নেব, জলটা একদম আঠা আঠা একটু করে নেব। খুবই টেস্ট, ভুটানের জনপ্রিয় খাবারের। দেখো এখানে আমি কিছু ঝালের জন্য লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খাবা সেই রকম মাপে ঝাল দিয়ে দিবা। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। কোনো আমি এখানে কোনো মশলা যোগ করিনি, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম, মূলো, আলু, বাস। এটা হচ্ছে এই রেসিপিটার নাম হচ্ছে এমাদাচি, ভুটানের খুব জনপ্রিয় খাবার।
দেখো বন্ধুরা, আমি নামিয়ে দিয়েছি রেসিপিটা। এই রেসিপিটা যেমন গন্ধ তেমন স্বাদের, আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু বানানো হয়েছে, কোনো মশলা এখানে ইউজ করা হয়নি। তোমরাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, খুব টেস্টি হবে।
এটা হচ্ছে রাজার দেশের রাজার রেসিপি, খুব মজাদার রেসিপি।
তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে একটা ভিডিও নিয়ে। তো টাটা।